আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? প্রিয় ভিউয়ার্স, আপনারা এই জায়গাটা সম্পর্কে অবগত আছেন, রিক্সাওয়ালার দোকান। আমাদের কোম্পানীগঞ্জে একদিন বৃষ্টি হলেও মোটামুটি জলাবদ্ধতার সৃষ্টি হয়। আমাদের বাড়িতে প্রবেশ করার পথ কিংবা আশেপাশের জায়গা, সেখানটায় জলাবদ্ধতা সৃষ্টি হয়। কোম্পানীগঞ্জ সহকারে এবং কোম্পানীগঞ্জের আশেপাশের সকল জায়গায় কিন্তু একদিন বৃষ্টি হলে জলাবদ্ধতা সৃষ্টি হয়। সেটাকে মাথায় রেখে পানি উন্নয়ন বোর্ড এই রিক্সাওয়ালার দোকান বা কাটা ছাড়া পানি নিষ্কাশনের একটা পথ বের করেছে। আপনারা দেখতেছেন, এখানে কিন্তু 30 থেকে 35টা কল বসানো হয়েছে। আপনাদের বাড়ির আঙিনায় কিংবা বাড়িতে প্রবেশ করার সড়কে যেখানটায় পানি জমুক না কেন, কিংবা যারা মাছের প্রজেক্ট করেছেন, মাছের প্রজেক্ট ডুবে যাচ্ছে পানির কারণে, পানির নিষ্কাশন না হওয়ার কারণে, তারা অতি দ্রুত এই রিক্সাওয়ালার দোকান আসবেন। আসার পরে এখানে আপনি যে কোনো, অনেকগুলা কল রয়েছে, যে কোনো একটা কল চুজ করবেন, সিলেক্ট করবেন। সিলেক্ট করে ওই কলটাকে চিপবেন আর মনে মনে ফিকির করবেন, আমি আমার প্রজেক্টের পানি বেশি হয়ে যাওয়ার কারণে এই কলটা চিপতেছি, যেন পানি নিষ্কাশন হয়ে যায়। অটোমেটিকলি পানি নিষ্কাশন হয়ে যাবে। যাদের বাড়ির আঙিনায় পানি জমে আছে, তারাও একটা কল চুজ করবেন। মোট আপনি যে কলটাকে চিপবেন, ওটাকে মনে মনে ফিকির করবেন, আমার বাড়ির পানি আমি এখান থেকে কলটা চিপে নিষ্কাশন করতেছি। ধন্যবাদ সবাইকে।